এই যে ইলিশ মাছগুলোতে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এদিকে বেগুন আলু দিয়ে আর বড়ি দিয়ে ঝোল হবে ইলিশ মাছ দিয়ে। মাছগুলো ভাজতে দিয়ে দিয়েছি। এদিকে মাছের মশলাটা করে নিই। মাছ ভাজা হয়ে গেছে, আর এদিকে ভাত ফুটছে, ভাতও হয়ে গেছে। এতে ফোড়ন দিয়ে দিয়েছি, এবার আলুগুলো দিয়ে দেবো। বড়িগুলোকে ভেজে রেখে দিয়েছি। আর এদিকে মাছের ঝোলের মশলার মধ্যে সর্ষে, কাঁচা লঙ্কা, একটু হলুদ, একটু আদা আর একটু জিরে দিয়ে দিলাম। আলুগুলো ভাজা হচ্ছে, আলুর মধ্যে দিয়ে দেবো এই মশলাটা। এবার একটু হলুদ, একটু লঙ্কা। এই যে আলুর মধ্যে মশলাটা দিয়ে দিয়েছি। এবার একটু তেলটা ছাড়া ছাড়া হলে তারপরে জল দিয়ে ফুটে উঠলে বেগুনগুলো দিয়ে দেবো। এই যে ইলিশ মাছ, বড়ি, বেগুন আর আলু দিয়ে হয়ে গেছে রান্না। দেখে তো বেশ ভালোই লাগছে, এখন খেতে কেমন হয়েছে জানি না, যাই হোক খাওয়ার পরে জানাবো কেমন হয়েছে।